ব্যবস্থার মধ্যে পার্থক্য, এই দুটার মধ্যে আগে আমরা দিব, আমরা মূলত একটা সংজ্ঞাগত প্যাটার্ন দাঁড় করাবো কাকে বলে। এরপর আমরা বলবো একটা ইংলিশ নামে একটা পার্থক্য দেবো, এটার নাম পাবলিক ফাইন্যান্স, এটা হচ্ছে প্রাইভেট ফাইন্যান্স। এরপর আমরা দেখাবো যে বাউন্ডারিটা কতটুকু। সরকারি অর্থ ব্যবস্থা সারা দেশব্যাপী কাজ করে, আর ব্যক্তিগত অর্থ ব্যবস্থা আপনার আমার ব্যক্তিকেন্দ্রিক কাজ করে, এখানে তার দেশের কোনো ফাংশন কাজ করবে না। সরকারি অর্থ ব্যবস্থার পরিসরটা ওই হিসাবে পরিধি পরিসর যাই বলি এটা অনেক বড়, আমাদের এই পরিসরটা ব্যক্তি পর্যায়ে একটু ছোট। এরপর হচ্ছে সরকার বিদেশ থেকে ঋণ নিতে পারে, আমরা বিদেশ থেকে ঋণ নিতে পারি না। নর্মাল সেন্সে ব্যক্তিগতভাবে ব্যক্তিগত অর্থ ব্যবস্থা ঋণ নেওয়ার সুযোগ নাই, পাবলিকের কাছে ধার চাইতে পারেন, দিলে দিতে পারে, নাও দিতে পারে। সরকার ঋণ নিতে পারে, সরকার বলবে আমার কাছে গোল্ড আছে 5000 কেজি, তুমি 1000 কেজি গোল্ড রেখে আমাকে টাকা দাও বিদেশ থেকে, ডলার দাও, পারে। আপনি আমি কী করবো? আপনার মাত্র পুঁজি ব্যবস্থার মধ্যে সেই সুযোগটা নাই। আচ্ছা, সরকার বাজেট করতে পারে এক বছরের জন্য। আমাদের যে প্রত্যেক বছর জুলাই থেকে বাজেট হয় সেটা মূলত এক বছরের জন্য, কিন্তু ব্যক্তির বাজেট হয় একদিনের জন্য, কোনো ব্যক্তির বাজেট হয় এক সপ্তাহের জন্য, কোনো ব্যক্তির বাজেট হয় এক মাসের জন্য, কোনো ব্যক্তির বাজেট এক বছরের জন্য করতে পারে। ব্যক্তিটা ভরসা নাই যে একেবারেই রোজ ইনকাম করে, রোজ একটা অটোরিকশা চালক, একটা বাদাম বিক্রেতা, এখন সিজনাল ফ্রুটস আমরা জাম্বুরা এরা বিক্রি যে করে, যে আমাদের কোর্টে যে অনেক সময় নিয়ে বসে ওরা, তো ওরা তো রোজকারটা রোজ, ওরা ওই অর্থ ব্যবস্থা করবে কি করে? কিন্তু সরকার করতে হয় এক বছর প্ল্যান করে। হ্যাঁ, সরকার মুদ্রা তৈরি করতে পারে, সরকার মন চায় মুদ্রা বানায় ফেলে, ছাপায়। আপনি ওই মুদ্রা বানাইলে আমাদের যাবজ্জীবন কারাদণ্ড হবে, আমাদের জেল হবে। টাকা ছাপাইলি কে? টাকা ছাপানোর অপরাধে আমাদের জেল হতে পারে। সরকার টাকা ছাপাইলে কোনো জেল নাই, সরকার টাকা ছাপাতে পারে। এখন আমাদের মনে প্রশ্ন আসতে পারে যে স্যার, সরকার টাকা ছাপাইলে আমাদেরকে সবাইকে দিয়ে দিলে সমস্যাটা কী হবে? সমস্যা হচ্ছে সবার কাছে টাকা চলে আসলে আপনি আমি কোনো কাজই করবো না, খাবো, ঘুরবো, বেড়াবো। এখন আপনি বেড়াবেন, ওই আপনার কাছে 1 কোটি টাকা করে আছে, ওই ড্রাইভারের কাছে 1 কোটি টাকা আছে, ওই হোটেলওয়ালার কাছে 1 কোটি টাকা আছে, ওই যে আপনাকে খাবার সার্ভ করবে ওর কাছে 1 কোটি টাকা আছে। কাজ করবে কি? এই দেশ না, মানে এলোমেলো লেগে যাবে কনফার্ম। এই কারণেই অর্থ ব্যবস্থাতে
আবার স্যার মুদ্রাস্ফীতি বেড়ে যায় স্যার, টাকা মান কমে যায়, টাকা দিয়ে মানে টাকার মান এমন ভাবে কমে, নাস্তা করতে গেলেও 1 টাকা টাকা লয়ে যাওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এই জিম্বাবুয়েতে যেমন এই যে 1.5 লাখ টাকা দিলে একটা রুটি পাওয়া যায়।